ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে কিন্তু আজকে পারাবত এগারো এবং সাথে রয়েছে প্রিন্স আওলাদ দশ, দুটি নৌযান। সম্ভবত এই দুটি নৌযানই আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক রাত্র নয়টার পর পর। এবং বরিশাল থেকে আজকে পেয়ে যাবেন কিন্তু এমভি অ্যাডভেঞ্চার এবং এমভি মানামিকে, দুটি নৌযান ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ইয়া কি আছে কালকে? আর আজকে ঢাকা থেকে বগা হ্যাঁ সরি ঝালকাঠির উদ্দেশ্যে কিন্তু ফারহান সাথে যাওয়ার কথা, কিন্তু নৌযানটি এখনও ঘাট প্লেজে আসেনি। এবং ঝালকাঠি থেকে আজকে এমভি সুন্দরবন বারো এই নৌযানটি ছেড়ে আসার কথা ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটি এখানকার যাত্রী যাত্রীদের জন্য কিন্তু একটি নৌযান প্রতিদিন। এবং ঢাকা থেকে হুলারহাট ভান্ডারিয়া নৌযানটি পর্যন্ত বন্ধ রয়েছে। দেখা যাক ঈদের।